এবার ভারতের ত্রিপুরা থেকে যাওয়া শ্যামলী পরিবহন গাড়ির উপর আক্রমণ চালালো বাংলাদেশের অতি উৎসাহী জনতা। যদিও এই বিষয় নিয়ে শনিবার সন্ধ্যায় কিছু বলতে চাননি মুখ্যমন্ত্রী, তবে সবকিছু যাচাই করেই তিনি জবাব দেবেন বলে জানান।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার, ধর্ষণ, সংখ্যালঘুদের বাড়িঘরে অগ্নিসংযোগ, মিথ্যে মামলায় গ্রেপ্তার অব্যাহত রয়েছে। কিছুদিন আগে চিন্ময় কৃষ্ণদাস প্রভুর গ্রেপ্তারের পর বাংলাদেশের পাশাপাশি প্রতিবাদের আন্দোলনের ঢেউ দেখা যাচ্ছে গোটা বিশ্বে। ভারতের প্রায় সব স্থানে প্রতিবাদে রাস্তায় নামেন সনাতনীরা। এবার ভারতের ত্রিপুরা থেকে যাওয়া শ্যামলী পরিবহন গাড়ির ওপর উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ চালালো বাংলাদেশের অতি উৎসাহিত জনতা। যদিও এ ব্যাপারে সত্যতা না জেনে কিছু বলতে চাননি মুখ্যমন্ত্রী। শনিবার সন্ধ্যায় এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রসঙ্গে বলেন, এ বিষয়ে কেন্দ্রীয় সরকার নজরদারি রেখেছে, যখন যা দরকার তখন তারাই ব্যবস্থা নেবেন। তবে সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালানোর জন্য সীমান্ত বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
কোনো অবস্থায় এগুলো মানা যাবে না। এখনও সময় আছে, শুধরে গেলে ভালো, আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢোকার আগেই এই খবরটা আমার কাছে এসছে। এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করবো এই বিষয়ে। কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে। আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এদিকে নজর রেখেছেন এবং যথাসময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেদিকে আমরা তাকিয়ে আছি।